আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের ওয়ান শট এমসিকিউতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কিছু প্রশ্ন এখানে আলোচনা করব। প্রথমে যে প্রশ্নটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে এসেছিল। একটি কম্প্যাক্ট ডিস্কে আলোর সামনে ধরা হলো যেন আলো প্রতিফলিত হয়ে বিভিন্ন বর্ণের আলোকছটা দেখা যায়, এর কারণ আলোর চারটি অপশন দেওয়া আছে, ব্যতিচার, অপবর্তন, সমবর্তন, কোনোটি নয়। উত্তর হচ্ছে কোনোটি নয়। অর্থাৎ এখানে বিভিন্ন বর্ণের যে আলোকছটা দেখা যাচ্ছে এটা আসলে তিনটা অপশনের চারটা অপশনের মধ্যে কোনোটিতে পড়ে না, তাই তিয়াত্তরের অ্যান্সার হচ্ছে ঘ, চার নাম্বারটা। এরপর আলোর কোয়ান্টার নাম দেন কে? Max Planck. Max Planck হচ্ছে কোয়ান্টার নাম দেন, তার একটা থিওরি আছে কোয়ান্টাম তত্ত্ব। এরপর root over mu naught epsilon নটের মাত্রা কত? আমরা জানি একটা ফর্মুলা আছে C equals to one by root over mu naught epsilon naught. সেক্ষেত্রে পঁচাত্তর নাম্বারের অ্যান্সারটা হচ্ছে L inverse T. L inverse T এটা হচ্ছে গিয়ে root over mu naught epsilon নটের মাত্রা। এরপর হচ্ছে ছিয়াত্তর নাম্বারে শূন্য মাধ্যমে আলোর বেগ সি হলে নিচের কোনটি সঠিক, যেটা অনেকবার এসেছে, C equals to one by root over mu naught epsilon naught. ছিয়াত্তর নাম্বারের আনসার হচ্ছে খ নাম্বারটা, C equals to one by root over mu naught epsilon naught. এরপর সাতাত্তর নাম্বারে বলা হয়েছে আলোর কণিকা তত্ত্বের প্রবর্তককে নিউটন। নিউটন হচ্ছেন আলোর কণিকা তত্ত্বের প্রবর্তক, যেটা অ্যাডমিশন টেস্ট এসেছিল রাজশাহী ইউনিভার্সিটিতে। এরপর সর্বশেষ যে প্রশ্নটা সেটা হলো কেলাসের গঠন নির্ণয়ের ক্ষেত্রে আলোর কোন বৈশিষ্ট্য ব্যবহৃত হয়? এটা হচ্ছে অপবর্তন। অপবর্তন বৈশিষ্ট্যটা কেলাসের গঠন নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। আজকের ক্লাসটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।